যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে সম্প্রতি এক গুরুত্বপূর্ণ টেলিফোন আলাপ হয়েছে, যার মূল লক্ষ্য ছিল চলমান শুল্ক বিরোধ ও বাণিজ্য উত্তেজনার সমাধান খোঁজা। চীনের ওয়াশিংটন দূতাবাস জানিয়েছে, ট্রাম্পের অনুরোধেই এই সংলাপ অনুষ্ঠিত হয়। বিশ্বের দুই বৃহৎ অর্থনীতির মধ্যে এ সময় বাণিজ্য যুদ্ধ আরও ঘনীভূত হয়েছে। এরই মধ্যে ট্রাম্প অভিযোগ করেছেন, চীন সাম্প্রতিক শুল্ক ছাড় সংক্রান্ত সমঝোতা ভেঙে দিয়েছে। যদিও চীন এমন অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এই প্রেক্ষাপটে বিশ্লেষকদের ধারণা, আলোচনাটি বাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারে। গেল মে মাসে দুই দেশ একটি অস্থায়ী চুক্তিতে পৌঁছায়, যেখানে পারস্পরিক পণ্যের ওপর আরোপিত শুল্ক হ্রাসের সিদ্ধান্ত হয়। তবে ট্রাম্পের নতুন অভিযোগ অনুযায়ী চীন সেই প্রতিশ্রুতি মানেনি। চীনের হঠাৎ গুরুত্বপূর্ণ খনিজ রপ্তানি বন্ধ ও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইস্পাত, অ্যালুমিনিয়াম ও প্রযুক্তি পণ্যের ওপর শুল্ক বৃদ্ধির ফলে সংকট আরও জটিল আকার ধারণ করেছে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তবে সব উত্তেজনার মধ্যে ট্রাম্প শি জিনপিংকে দৃঢ় ও স্থিতিশীল নেতা হিসেবে প্রশংসা করেছেন। দুই দেশের মধ্যে পরবর্তী কূটনৈতিক অগ্রগতি নির্ভর করছে এমন উচ্চ পর্যায়ের আলোচনার ফলাফলের ওপর। Kabir Chowdhury Joy, my TV.